ওয়াও, হঠাৎ এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোরিওগ্রাফি গৌতম সাহার সাথে ডানা কাটা পরি লুকে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি এক একবার দেখা যায় এক এক স্টাইলে এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যান আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঠিক তেমনই আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। সম্প্রতি কিছুক্ষণ আগে গৌতম সাহার সাথে এক ফ্রেমে ক্যামেরাবন্দি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন শবনম বুবলি, জানিয়ে আবারও শুরু হয়েছে আলোচনা। বুবলি ভক্তরা তো বলেই ফেললেন, মেগাস্টার শাকিব খানকে পটানোর জন্য এরকম উড়াদুরা স্টাইলের সাজে প্রতিনিয়ত ক্যামেরাবন্দি হচ্ছেন শবনম বুবলি। পরনে পাহাড়ি ডিজাইনের সুন্দর ড্রেস, যা আরও আকর্ষণীয় করে তুলছেন ভক্তদের মন। তাই তো বুবলিকে নিয়ে ভক্তরা আলোচনা করছেন সারাক্ষণ। বেশ কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে শেষের কয়েকটি ফটোতে লাজুক হাসি দিয়ে মন জয় করে নিয়েছেন শাকিব খান। তো দর্শক, শবনম বুবলির এরকম মিষ্টি সাজে গৌতম সাহার সাথে ক্যামেরাবন্দি দেখে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।